নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি শিলংয়ের জওহরলাল নেহরু স্টেডিয়ামে। মালদ্বীপকে 3-0 গোলে হারিয়ে একটা বড় জয় তুলে নিল ভারত। প্রত্যাবর্তন ম্যাচে গোল করলেন সুনীল। বাংলাদেশের বিরুদ্ধে মাঠে নামার আগে এই জয় অবশ্যই দলের আত্মবিশ্বাস বাড়াবে। ম্যাচ শেষে শুভাশিস বোস জানালেন, আমরা এই জয়টার অপেক্ষায় অনেকদিন ধরেই ছিলাম, স্বাভাবিকভাবেই খুব ভালো লাগছে এবং সুনীল ছেত্রী গোল করায় দলের সকলেই খুব খুশি। তবে এই ম্যাচে জয়ের থেকেও আমাদের মূল লক্ষ্য কিন্তু বাংলাদেশকে হারিয়ে সেই ম্যাচটায় জয় তুলে নেওয়া। চলুন শুনে নেওয়া যাক কি বলছেন শুভাশিস বসু।
অনেক অনেক টাইম ধরে আমরা এই উইনের অপেক্ষা করছিলাম এবং এই উইনটা পেয়েছি, তো আমাদের টিমের জন্য খুব ভালো, আমাদের মোটিভেশন পাবো এই উইনটার জন্য। আর নেক্সট ম্যাচ আমাদের বাংলাদেশের সাথে, ওই ম্যাচটাতেও আমরা আরও কনফিডেন্সের সাথে খেলতে পারবো। আর লিস্টন গোল পেয়েছে, সুনীল ভাই আবার রিটার্ন এসে গোল করেছে এবং লিস্টন অ্যাসিস্ট করেছে, আর পুরো টিম ভালো খেলেছে। তো আমি হ্যাপি যে টিমের পারফরমেন্সে এবং I hope next match আরও আমরা বেটার পারফর্ম করতে পারবো। অনেকদিন পর আমরা জিততে পেরেছি, তো জিতে খুব ভালো লাগছে এবং এটাই আমাদের উইনিং মোমেন্টাম এখন কন্টিনিউ করবো।
শিলংয়ের জওহরলাল নেহরু স্টেডিয়াম থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.